সুন্দর ছেলে বা সুন্দর মেয়ে অহংকার করা ঠিক না। সুন্দর হাজব্যান্ড টাকার গরম ওয়াইফের সাথে কখনোই খাটানো উচিত না। আবার সেমভাবে সুন্দরী ওয়াইফ তার সুন্দরের অহংকার স্বামীর সাথে প্রয়োগ কখনোই করা উচিত না। স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে একটা আলাদা ডিপার্টমেন্ট। সে ডিপার্টমেন্টে শুধু স্বচ্ছতা আর স্যাক্রিফাইস আর একদম পিওর ভালোবাসা থাকতে হয়। আর বিষ কিন্তু শুধু যে মানুষ খেলেই মরে যায় তা না, বিষ কানে গেলেও কিন্তু সংসার ভাঙে। সো সবাই কিন্তু খেয়াল থাক রাখবেন যে বিষটা যেন কোনোভাবে কানে না আসে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সংসার সুখের হয় কিন্তু দুজনারই কারণে, দুজনেরই ভুল ত্রুটি থাকবে, কেউই কিন্তু আমরা ফেরেশতা না। তবে হ্যাঁ, ভুলগুলো যদি চার দেয়ালের ভিতরে দুজন দুজনাকে সলভ করে আইডেন্টিফাই করে বের করে, তাহলে কিন্তু ভুলগুলো শুধরানো খুবই সহজ হয়। আর হ্যাঁ, আজকে আমরা গিয়েছিলাম পুরান ঢাকায়। পুরান ঢাকায় এই মা শাহী হালিমটা খুবই বিখ্যাত খাবার। খাবারের দোকানটা খুবই আলোকিত বা ডেকোরেশন পূর্ণ না, কিন্তু খাবারের মানটা প্রচণ্ড রকমের ভালো। সকাল সাড়ে ছটা থেকে সকাল আটটার ভিতরে এই দোকানের খাবারগুলো পুরো শেষ হয়ে যায়। কিন্তু আমাদের যেতে যেতে আটটার একটু বেশি হয়েছে, তাই কিন্তু আমরা খুব একটা যেটা খেতে চেয়েছি সেটা পাইনি। আমরা পেয়েছি হচ্ছে খাসিরটা, আমরা গরুর মাংসের খাবারটা পাইনি। যাই হোক, খাবারের মান খুবই ভালো প্রাইস অনুযায়ী। এখানে লাইন ধরে মানুষ দাঁড়িয়ে খাবারগুলো সংগ্রহ করে। আর আমার বাচ্চাটা কথা বলার সময় খুবই ডিস্টার্ব করতেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ও ছোট মানুষ তো, ভয়েস দিতে আসলে ওর কিউরিসিটিটা বেড়ে যায়। যাই হোক, আমি শুধু সবাইকে একটি কথাই বলবো, যখন যেখানেই যান যাই করেন, স্বামী স্ত্রী ভুল ত্রুটিগুলো সবসময় চার দেয়ালের ভিতরে রাখারই চেষ্টা করবেন। ভিতরে কখনো ওয়াইফের প্রতি রাগ ক্ষোভ অন্যের কাছে বলতে যাবেন না। আর স্বামীরও যে স্বামীর প্রতি যে রাগ ক্ষোভগুলো সেটাও অন্য কারো কাছে বলতে যাবেন না। দুইজনে একটি ঘরের ভিতরে সমাধানে আসবেন। অবশ্যই মনে রাখবেন, ওয়াইফের নামে অনেক কান পরামর্শ, মানে যেটাকে বলে বিষ, বিষ ঢালা হয় স্বামীর কানে। আবার থার্ড পার্টি কিছু থাকে যারা ওয়াইফের কাছে বা কানে বিষ ঢুকায় স্বামীর নামে। এতে করে সংসার খুব দ্রুত ভাঙন ধরে। এই ভাঙন সংসারগুলো থেকে কিন্তু বাচ্চাগুলো খুবই ক্ষতিগ্রস্ত হয়। তাই বাবা মারা অবশ্যই এমনভাবে সতর্ক থাকবেন যে কোনোভাবে বিষ যেন কানে ঢুকে না যায়। বিষ ঢুকলে কিন্তু সংসারে অমঙ্গল হয়। তাই সবার কাছে একটি রিকোয়েস্ট করব, সংসার শান্তিপূর্ণ করতে হলে সংসারের থার্ড পার্টিকে অগ্রাধিকার কম দেওয়ার চেষ্টা করবেন, তাতে সংসারের শান্তি বয়ে আনবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।